আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ রসুন আলু আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, অনেক জল্পনা কল্পনার পরে আসছে এলচি। তো আমরা আজকে দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে দেখবো আসলে কি এলচি ঢুকছে কিনা। আমরা দুই একটা দোকানে যাচাই বাছাই করে দেখব। আমরা আজকে এক বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানলাম নাকি এলচি ঢুকছে বাংলাদেশে। এই যে কি খবর টবর ভাই বলেন?
পেঁয়াজের খবর তোর কালকে কিনা বেচা ছিল না, আজকে বাজার কম।
গতকালকে থেকে কম
গতকালকে থেকে 4-5 টাকা নাই আজকে।
আজকে?
জি,
হ্যাঁ হ্যাঁ ভাই,
কালকে দাম করছিল 70-72 টাকা, আজ আসলাম 67 টাকা।
তাহলে তো 5 টাকা।
আর কি করবো, আমি বেঁচে চলে যেতে হবে।
কারণ কি মূলত ভাই?
মূলত শুনতেছি এলসি দেবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন তো, এলসি দিলে আপনাদের কাছে কেমন মনে হবে?
এলসি দিলে এবারে পেঁয়াজ দাম আরো কমে যাবে,
আরো কমে যাবে।
আরো কমে যাবে।
এতে কি আপনাদের লোকসান হবে না?
অবশ্যই লোকসান, লোকসান না মানে কৃষকের লোকসান না। এর 1 কেজি পেঁয়াজ পত্তা পড়ছিল 75-80 টাকা, এখন এক মণ পেঁয়াজ 40, এটা 12-13 কেজি ঘাটে গেছে।
জি জি জি,
তাই এই মুহূর্তে আইপি না দেওয়াই উচিত, ভালো হয় কৃষকের জন্য, ভালো হয়।
সবচেয়ে ভালো, কৃষকের জন্য ভালো হবে। আচ্ছা, তো ভাই আপনাদের এই যে পেঁয়াজের বাজার গত 4-5 মাস ধরে তো অনেকটাই লোকসানের দিকে।
হ্যাঁ, কৃষক 4-5 মাস ধরে লোকসান দিয়ে পেঁয়াজ বেচছে, কম দামে পেঁয়াজ খাওয়াইছে জনগণের।
জি, যে এখন যে কিছুটা পেঁয়াজের বাজার বাড়ছে, এতে আপনাদের কি?
হ্যাঁ, এখন যদি পেঁয়াজের বাজারটা একটু বাড়িয়ে 80-85 টাকা বাজার হতো, তাহলে কৃষক উৎসাহিত হতো পেঁয়াজ চাষ করার জন্য।
জি জি
কিন্তু যে পরিমাণে খরচ, সেই এই দামে পেঁয়াজ বিক্রি করে কৃষকের লাভ হবে না।
জি, লাভ হবে না।
ঋণ করে সবকিছু সারটা কিনে যে দামে পেঁয়াজ বেচতেছে, এতে লাভ হবে না কৃষকের।
জি
আবার যদি এলসি দেয় তাহলে কৃষকের আরো লস হবে, আলুর মতন হবে।
জি
গতবার আলুর দাম পাইছিল, এবার এই করছে উৎপন্ন করছে, এবার আলুর দাম কম, আগামীতে আলুর দাম আরো বাড়বে, কৃষক মুখ ফিরে নেবে।
জি,
আবার পেঁয়াজের দাম যদি কমে যায়, এটাও তাই হবে।
আচ্ছা বুঝতে পারছি। জি, আচ্ছা আচ্ছা,
কৃষকের যদি না বাঁচায় তাহলে তো আর মানুষ সেই কথাই, কৃষক বাঁচলে বাঁচবে দেশ।
বাঁচবে না। আচ্ছা, তাহলে আইপি না দেওয়াটাই সবচেয়ে ভালো নাকি?
হ্যাঁ, এই মুহূর্তে আইপি দেওয়ার সময় এখনো হয় নাই। এই দামে 65-70 টাকার পেঁয়াজে আইপি দেওয়ার কোনো পেঁয়াজ যুক্তি মনে করিনি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ।
60 টাকার দাম তো কম না, 1 লিটার ডিজেলের দাম 110 টাকা, এক জনের দাম 1200-1200 টাকা, এক বস্তা ইউরিয়ার দাম 1400-1500 টাকা, একটা কীটনাশকের দাম 400 টাকা হয়েছিল 1000 টাকা।
জি,
তাই সব তো এই পেঁয়াজির পাটি দেওয়া লাগে আমাদের।
আচ্ছা ঠিক, জি
পেঁয়াজি এগুলো না প্রয়োগ করলে তো পেঁয়াজ হয় না।
জি জি, আচ্ছা
সব মিলে কৃষকের অনেক খরচ আছে। সে আগেকার দিন নাই, 10 টাকা 15 টাকা খরচের দিন এখন নাই। এখন 1 কেজি পেঁয়াজে 50 থেকে 60 টাকা খরচ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আপনার মন খারাপ কেন?
মন খারাপ ভাই, পেঁয়াজ কিনে আনছি কালকে 2800-র উপরে কিনা, 2850 2800 টাকা পড়তা ভাই। আজকে এই পেঁয়াজ ভাই দাম করে না ভাই, কোনো দামই করে না, বুঝলি?
হায় হায়,
কোনো দামই করে না ভাই। অনেক পেঁয়াজ নিয়ে পড়ছে গেল বেকার। মানে এই অবস্থায় এই আমাকে তো হাটে গেলে ভাই মাগনা দেন না, হাটে গেলে ভাই অনেক দাম চাই। গেরস্ত তো কয়, গেরস্ত কয় ওদিকে ভাই আমরা তো অনেক না বেচে অনেক পারে ভাই, দাম বেশি আমাকে পোষায় না। অনেক গেরস্তের দাম আমরা দাম দিয়ে নিয়ে জায়গায় বেচা পারি না ভাই। এই জায়গায় 60 টাকা 65 টাকা দাম করে ভাই। আমাকে পেঁয়াজের পড়তে হলো 75 টাকা
এই পেঁয়াজ আপনাদের 75 টাকা হাটে কিনা পড়ছে, আর আজকে কত বিক্রি করলেন?
হাটে কিনা হচ্ছে। আজকে পেঁয়াজ মনে করেন 60-65 টাকা দাম করে
হায় হায় ভাই, আপনি তো তাহলে অনেক টাকা লস।
নেই না, অনেক টাকা লস মানি ভাই কয়কারে।
এই যে মূলত এই যে হঠাৎ করে আজকে বাজারটা কমে গেল, এটার মূলত কারণ কি? গুজব ছড়াইছে নাকি ভাই?
এটা ভাই এটা কম কামাই ভাই, শুনি বলে ইন্ডিয়ান বীজ দিব, এই কারণে বেটা না কি হইলো আমি এটা নিজে কই পাবো না ভাই, বুঝছেন? এই যে আইনা ভাই অনেক কান্দাকাটি রসা দিয়েছি, বুঝছেন নি? চালান যদি হারাই যায় তা ব্যবসা করে খাম কি দেখুন,
ঠিকই তো আছে,
চালান যদি হারাই যায় তা ব্যবসা করে আমরা কি দেখাবো কোন
কৃষক ব্যাপারী বাঁচলে না আমাদের জনগণ বাঁচলো নাকি ভাই? আপনারা কি বলেন কাকা? আপনারা কি বলেন? আপনারা কি বলেন? আচ্ছা আচ্ছা, মানে প্রিয় দর্শক বন্ধুরা, আসলে সত্যি ঘটনা একটা গুজব ছড়াইতেছে আজকে কয়েকদিন ধরে যে এলসি আসবে, এই কথা বলে ব্যাপারী কৃষককে অনেকটা বিভ্রান্তের ভিতরে পালিয়ে দিছে। সেজন্য হঠাৎ করে আজকে পেঁয়াজের বাজার 8-10 টাকা কমে গেছে। মূলত এলসি আসলো, বলেন তো দেখি, এলসি আসলে কি এই মুহূর্তে কৃষক ব্যাপারীর জন্য কি ভালো না ক্ষতি?
ভাই? এই সময় যদি এনসি আসে কৃষকের জন্য অনেক ক্ষতিকর, ব্যাপারীরও ক্ষতিকর, কৃষকেরও ক্ষতিকর, লাভ কি হইতেছে না।
আচ্ছা, আমরা তো জানি যে, আমরা জানি নাকি দীর্ঘ 6 মাস ধরে, আমরা জানি যে দীর্ঘ 6 মাস ধরে ব্যাপারী কৃষক লোকসান দিতেই আছে, দিতেই আছে।
হ্যাঁ
এখন লাস্ট সিজন পেঁয়াজের কিছুটা মানে কৃষক ব্যাপারী পাওয়ার কথা, এখন এই অবস্থাতে আবার এলসি আসবে। এলসি আসলে ব্যাপারী কৃষক দুটোটাই কি ক্ষতিগ্রস্ত নাকি?
ভাই, ব্যাপারীর হলো বেশি ক্ষতি হইব, ব্যাপারীর জন্য বেশি ক্ষতি হইব। হাটে গেলে ওখান বেশি দাম, অনেক গৃহস্থকে আমরা পাচ্ছি না ভাই।
জি
এখানে এই জায়গায় আমরা কিনে আনলে ভাই এই জায়গায় আবার আমরা বেচা পারি না, এই অবস্থা।
আচ্ছা, তাহলে এলসি না আসাটাই ভালো নাকি?
না আসাটাই আমি মনে করি ভাই, বাংলাদেশ কৃষক যদি বাঁচার ইচ্ছা থাকে তাহলে কৃষক ভাই না আসাটাই ভালো।
আচ্ছা, বলেন তো দেখি, বর্তমানে যে পেঁয়াজ আছে বাংলাদেশে, এই পেঁয়াজে কি আমাদের দেশে চলবে?
যে পেঁয়াজ আছে আমাদের দেশে এই পেঁয়াজই চলবে। এবার যদি 60 টাকা 65 70 টাকা থাকে বাজারে, মানুষ বাঁচবে, কৃষকও বাঁচবে, ব্যাপারীও বাঁচবে।
সাধারণ জনগণ।
এক কেজি মনে করেন ধুন্দুলের দাম আছে 100 টাকা কেজি, এক কেজি করলার দাম 100 টাকা কেজি, এগুলোর দাম তো অনেক বেশি, সবজির দাম বেশি।
জি জি জি।
এই সবজিটা খায় কি দেয়? যদি আবার এক কেজি পেঁয়াজ কিনে 50-60 টাকা দেয়, তো আর হয় না।
জি জি।
পেঁয়াজের দরকার এক কেজি মনে করেন 80 টাকা 90 টাকা হলে চলে যাবে। সবজির তুলনামূলক দাম, সবজির দাম তো অনেক বেশি ভাই।
আচ্ছা
যে কোনো সবজির কেজি মনে করেন 100 টাকা কেজি, 100 টাকা কেজি সবজি,
আচ্ছা, মানে পেঁয়াজ হিসেবে সবজির দামটা বাড়তি, কিন্তু পেঁয়াজের খরচটা বেশি।
সবজির দাম বাড়তি, পেঁয়াজের খরচ বেশি, সবজির দাম কম, এর সবজির দামই বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আজকে আপনাদের মোট মিলিয়ে বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি খুব ভালো আছে আজ।
খুব ভালো আছে না?
বেচা কিনা ভালো আছে, কিন্তু দাম কম।
আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
ভালো।
ভালো। তো কাকা আরদের নামটা একটু বলেন কাকা,
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়,
মোবাইল নাম্বারটা দেন কাকা।
01716787756।
মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারবে না। আচ্ছা, তো কাকা আজকের বাজারে পেঁয়াজ কোন কোন জেলার আছে?
পাবনা, রাজবাড়ী, ফরিদপুর।
ফরিদপুর, তিন ডিস্ট্রিক্টের পেঁয়াজ আছে না? আচ্ছা কাকা, পিছনের পেঁয়াজ এটা কোথাকার কাকা?
রাজবাড়ী।
রাজবাড়ি। কত চলছে কাকা?
কাল 70 টাকা বিক্রি করতে দেয় নাই, আজকে 68 টাকা দাম বলে না, 65 দাম বলে।
কারণ কি কাকা
বাজার কম।
হঠাৎ বাজার কম আবার?
এলসি দিয়ে দিতে পারে আজকে, সম্ভাবনা আছে।
শিওর কাকা?
শিওর না, দিতে পারে। আমি কি ওই বাণিজ্য মন্ত্রণালয়ে কাজ করি নাকি?
না, তারপরও
না কৃষি মন্ত্রণালয়ে কাজ করি? দিতে পারে, দেওয়ার সম্ভাবনা আছে,
দেওয়ার সম্ভাবনা খুবই আছে না?
আর দিতে পারে আজ।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কত 65 টাকা চলছে নাকি?
উপরে বিক্রি করলাম 70 71, নিচে বেচলাম 67,
70, 71, 67 আজকে। হাটের বাজার কেমন চলছে কাকা?
25 26।
হাটের বাজার কম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কোথায় কাকা?
এটা রাজবাড়ি, ওরা পাবনা।
রাজবাড়ি। কত চলছে? এটা পাবনা না? পাবনা কত চলছে কাকা?
70 টাকা বলে দেয়, নেয় না।
না না, ওই মানি এলসি ঢুকবো, মানুষের হতাশা না?
না, এটা 67 বিক্রি করলাম,
এটা কত বিক্রি করছে?
67।
67 টাকা। বেশ ভালো তো না কাকা?
এই যে কাটা করা সব।
এগুলো সব বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ,
বিক্রি হয়ে গেছে। কয় বস্তা বিক্রি করলেন কাকা?
আর 200 বস্তার উপর বিক্রি হয়েছে।
আজ 200 বস্তা বিক্রি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। যাক কাকা, এলসি যখন ঢুকিয়ে যাবে পেঁয়াজ বাজার কেমন থাকবে?
হ্যাঁ, ঢুকুক, তারপরে দেখা যাবে।
কাঁচামাল বলা যায় না তো।
আচ্ছা, এখন এই যে যারা কৃষক ব্যাপারী এলসি নিয়ে কি বলতেছে কাকা?
যারা স্টক পার্টি কৃষক তারা তো মনে ক্ষুণ্ণ, তাদের তো মাথায় হাত।
কারণ অনেকদিন ধরে লোকসান দিতে দিতে আসছে,
হ্যাঁ, আশার আলো দেখছিল, এখন আশার বাতি নিভে যাচ্ছে।
মানে কৃষক ব্যাপারীদের মানে কিছু বাতি জ্বলছিল।
যারা যারা স্টক করে রাখছে বা যাদের চাষিদের যারা পেঁয়াজ আছে তারা আশার আলো দেখছিল, এখন নিরাশার আলো, অন্ধকার অন্ধকার দেখতেছে।
জি জি জি, মানে এখন বাতি এখন আবার অন্ধকার।
পেঁয়াজের দাম হবে, একদিনে হলে পরে পেঁয়াজের দাম হবে, টেনশন করে লাভ নাই, এলসি যতই আসুক।
তো রাখি আলাদের পেঁয়াজ আবার পচে যাবে না?
না বলবে না।
পচবে না না? আচ্ছা কাকা, আমরা ওই যে আরেকটা পেঁয়াজ দেখতেছি, ওইটা কোথায় কাকা?
ওটা পাবনা 71 টাকা বিক্রি করলাম, এটা 65 টাকা দাম বাড়ে, এটা ফরিদপুর।
ফরিদপুর একটা আর হচ্ছে একটা পাবনা। পাবনা কত বিক্রি করছেন?
70 71,
70-71। আর ওইটা কোথায়? ফরিদপুর।
এই ওইটা ফরিদপুর।
ফরিদপুর কত চলছে কাকা এটা?
ফরিদপুর 67 থেকে 68,
68। আজকে গতকালকে থেকে কি কম না বাড়তি কাকা?
4-5 টাকা কম।
4-5 টাকা। তো যারা পেঁয়াজ কিনে আনছে
কাল এটা 70 টাকা বিক্রি করছে, লটকে আবার 110 বস্তা নেবে, দেয় নাই, পার্টি দেয় নাই। আজকে 65 টাকা দাম বলে,
কালকে 100 বস্তা পেঁয়াজ নিবে তাও দেয় নাই, আর আজকে
5 টাকা কম বলে
5 টাকা কম। হায় হায়, এটা কি ব্যাপারী পেঁয়াজ না?
ব্যাপারী।
তোর তো ব্যাপারী পুরাটাই বাস খাইছে।
বাঁশ মানে গাছলা বাঁশ,
আসলা বাস
হায় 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 হায়।
আনক্লিনিক ব্যাম্বো, আনক্লিনিক ব্যাম্বো, আসলা বাঁশ।
জি জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম বুঝতে পারলাম। আচ্ছা কাকা, আদৌ কি বিক্রি করেন লাগে?
আলু বিক্রি করে আজকে রাত্রে আছে
আলু কত চলছে কাকা?
আলু 14 থেকে 16 টাকা,
14 থেকে 16 টাকা। আর রসুন এগুলো কোথায় কাকা?
রসুন শরীয়তপুর এই 700 বিক্রি করলাম, নিতে পারেন একদম,
শরীয়তপুর। কি পেঁয়াজ নেবেন ভাই? লন লন
দাম দামি না, একদম।
লন লন, পেঁয়াজ লন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এক ব্যাপারী আছে পেঁয়াজ কেনার জন্য। কোনটা নেবেন ভাই? এটা তো পাবনা। পাবনা নেবেন নাকি?
আপনার 70 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, পাইকার বলছে নাকি এত দামে বিক্রি করা যায় না। আচ্ছা আচ্ছা, যাই হোক কাকা, ওই যে রসুন, রসুন আজকে কত চলছিল?
রসুন চাপিল মোটা হলে দাম আছে, এগুলো ধরে না, 80 80 নিচে দাম বলে।
এগুলো ধরে না এই রসুন না?
এই মালের মাল আমার।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।